আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। Nishat Kitchen and vlog চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকে আমি পালং শাকের একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে একবার আপনারা পালং শাক রান্না করে দেখুন, সবাই চেটে পুটে খাবে। তো পালং শাকগুলোকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন, আলু আর বড়ি, আর অন্যান্য উপকরণগুলো তো আছেই। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে আমি তুলে নেব। বড়িগুলো তুলে নিয়ে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা আমার হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটায় পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেবো আলু। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুটা আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুনটা। বেগুন আর আলু আরেকটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো গুঁড়ো মশলা, সমস্ত রকমের গুঁড়ো মশলা। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু কষে নেব।
দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পালং শাক। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। এরপরে দিয়ে দেবো অল্প করে একটু জল, যেহেতু বড়িটা সিদ্ধ হবে, আলু সিদ্ধ হবে। স্বাদের জন্য দিয়ে দেবো অল্প করে একটু চিনি, আর উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। তো বন্ধুরা, পালং শাকের রেসিপিটা আমার একদম রেডি। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানাবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।